ঘূর্ণিঝড় রিমালের কারণে এখন পর্যন্ত পাঁচ জেলায় নয় জন মারা গেছেন। সকালে চট্টগ্রাম নগরীর বায়েজিদ থানার টেক্সটাইল এলাকার দেয়াল চাপায় এক পথচারী মারা যান এবং স্থানীয়রা জানিয়েছে ঝড়ের সময় ভারী বৃষ্টি হচ্ছিল। একটি দেয়ালের পাশে এ সময় সাইফুল ইসলাম হৃদয় আশ্রয় নেন। হঠাৎ করে সীমানা দেয়ালটি ভেঙে পড়লে চাপা পড়ে মারা যান হৃদয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস তার মরদেহ উদ্ধার করে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বরিশাল নগরীর রূপাতলী এলাকায় বহুতল ভবনের দেয়াল ধসে দুইজন নিহত হয়েছেন, একজন আহতও হয়েছেন। পুলিশ জানায়, ভোরে রিমালের তাণ্ডবের সময় হোটেলে অবস্থান করছিলেন চারজন। বাতাসের তীব্রতায় আকস্মিক পাশের চারতলা ভবনের একটি অংশের দেয়াল ধসে পড়ে ঘটনাস্থলে নিহত হন হোটেল মালিক লোকমান ও কর্মচারী মোকসেদুল। আর আহত কর্মচারী সাকিবকে শেরে বাংলা মেডিকেলে ভর্তি করা হয়েছে। ভোলায় প্রাণ গেছে দুইজনের। দৌলত খানের ঘর চাপায় মারা গেছে চার বছরের শিশু মাইশা। একইভাবে লালমোহনে ঘর ভেঙে পড়লে মৃত্যু হয় মনেজা খাতুনের। স্থানীয়রা জানিয়েছে, রাতে মনেজা খাতুন তার এক নাতির সাথে নিজ বসত ঘরে ঘুমিয়েছিলেন। ভোরে ঝড়ো বাতাসে টিনের ঘর ভেঙে পড়ে। এতে করে ঘটনাস্থলে সে মারা যায়, তবে তার নাতি প্রাণে বেঁচে গেছে। পটুয়াখালীর কুয়াকাটায় গাছ চাপায় একজন আর বাউফলে ঘর চাপায় একজন মারা গেছেন। গতকাল কুয়াকাটায় পানিতে ডুবে একজন আর সাতক্ষীরা আশ্রয় কেন্দ্রে যাওয়ার সময় একজনের মৃত্যু হয়েছে। এদিকে ভোরের আলো ফোটার সাথে সাথে স্পষ্ট হতে শুরু করেছে উপকূলীয় অঞ্চলে রিমালের আঘাতের ক্ষয়ক্ষতির চিহ্ন। বাগেরহাটে রাতভর তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রিমাল। মোংলা, শরণখোলা, মোরেলগঞ্জে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং মোংলার অনেক জায়গায় চিংড়ির ঘের তলিয়ে গেছে। এছাড়া ঘরবাড়িতেও পানি প্রবেশ করেছে, গাছপালা উপড়ে গেছে অনেক স্থানে। ঝোড়ো হাওয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছে কাঁচা বাড়ি। গতরাত থেকেই বিদ্যুৎ বিচ্ছিন্ন উপকূলের এই অঞ্চল। লক্ষ্মীপুরেও তাণ্ডব চালিয়েছে গতকাল ঝড়ে কমলনগরের নাসিরগঞ্জে বাঁধ ভেঙে গেছে, এতে করে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। অনেক স্থানেই জলবন্দী বাড়িঘর আর বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হচ্ছে ক্ষণে ক্ষণে। চরম দুর্ভোগে প্রান্তিক মানুষ। বাতাসের তীব্রতা উত্তাল মেঘনা ভাঙন দেখা দিয়েছে নদী তীরবর্তী এলাকায়ও। এদিকে সাতক্ষীরায় শ্যামনগরেও তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রিমাল। ঝড়ে কয়েক জায়গায় গাছ উপড়ে পড়েছে, কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। গতরাত থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন উপকূল জুড়ে আর চরম ভোগান্তিতে জেলার মানুষ। সময়ের সাথে সাথে ক্ষয়ক্ষতি আরও প্রকাশ পেতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। রিমালের প্রভাবে ভোর থেকে ভারী বৃষ্টি হচ্ছে, এতে করে তলিয়ে গেছে নগরীর আগ্রাবাদ, হালিশহর, চকবাজার সহ বেশ কিছু নিম্নাঞ্চল। সড়কগুলো পানিতে ডুবে যায়, অফিসগামী মানুষের ভোগান্তি চরমে। বছরের পর বছর ধরে বৃষ্টি হলেই নগরীতে জলাবদ্ধতা তৈরি হয়, এতে করে ভোগান্তিতে পড়েন নগরবাসী। হাজার কোটি টাকার মেগা প্রকল্পের কোনো সুফল না পাওয়ায় তারা ক্ষুব্ধ।